বুকের তাজা রক্ত দিয়ে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের শুধু মুক্তিযোদ্ধা চত্বরটা প্রদক্ষিণ করতে দেন। আমরা কোনো অহিংস, আমরা কোনো ভায়োলেন্স, আমরা কোনো ভাঙচুর এ পর্যন্ত অতীতেও করি নাই। আমাদের মধ্যে কোনো এই ধরনের রাজনীতি পাবেন না।
জিন্দাবাদ জিন্দাবাদ। রাজাকার তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। আমার ভাই মরল কেন?
গতকালকে যে আবু সাইদ রংপুরের আমাদের একটা ভাই নিরস্ত্র ভাবে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আবু সাইদ সহ নিহত হয়েছে। আমিও তো মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার দাদা ছিল সেনাবাহিনীর একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার, আমার নানা একজন মুক্তিযোদ্ধা। কই আমরা তো কেউ কোটা চাই না। আমরা আমাদের ভাইদের জন্য লড়াই করে যাচ্ছি বুকের তাজা রক্ত দিয়ে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের শুধু মুক্তিযোদ্ধা চত্বরটা প্রদক্ষিণ করতে দেন। আমরা কোনো অহিংস, আমরা কোনো ভায়োলেন্স, আমরা কোনো ভাঙচুর এ পর্যন্ত অতীতেও করি নাই। আমাদের মধ্যে কোনো এই ধরনের রাজনীতি পাবেন না। এই।